আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাদামাটা রান্নায় নিয়ে চলে এলাম একদমই সাদামাটা সকালের নাস্তা। যে প্রচণ্ড গরম চলছে, কিন্তু হলে কি হবে, ঘরোয়া নাস্তা না হলে তো চলে না। তো আমি আজকে এই তো আলু ভাজি, হাতে বানানো আটার রুটি, এগুলোই তৈরি করছি সকালবেলাতে। আর ঘরোয়া নাস্তা মানে এভরিডে তো আর কিনে খাওয়া যায় না, আমাকে বানাতেই হয়। আর আলুর ব্যাপারে কিছু বলার নাই, কারণ এটা ছাড়া তো চলছেই না। আমার বাচ্চাদের আলু ছাড়া চলবেই না। তো আলু ভাজি আর আটার রুটি আজকে তৈরি করছি আমি। হ্যাঁ, প্রচণ্ড গরম থাকলেও খেতে তো হবেই। তো আমার এই সাদামাটা রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকুন। তো আল্লাহ হাফেজ সবাইকে।